আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আমি শামসুনা স্মৃতি উত্তর হিসেবে কর্মরত আছি আজকে আমি কাঁচা আম নিয়ে কিছু কথা বলবো কাঁচা আম আসে অর্থাৎ কাঁচা আমের ভত্তা কিংবা কাঁচা আমের জুস কিংবা কাঁচা আমের আচার এই রকম খাবারগুলো পছন্দ করে না এরকম মানুষ পাওয়া খুব বিরল তো কিন্তু কাঁচা আম খেতে যেমন সুস্বাদু কাঁচা আম যে পুষ্টিগুণে ভরপুর আমরা কি তা সঠিকভাবে জানি এই করণে স্বস্তি পেতে হলে কিন্তু কাঁচা আমের বিকল্প নেই কাঁচা আমে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে কাঁচা আমে যে পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টি রয়েছে তা কিন্তু আমাদের গরমে যে সর্দি ঠান্ডা কাশি ইনফ্লুয়েঞ্জা কিংবা বিভিন্ন ধরনের যে অনেকের খামাচি হয় অনেকের এলার্জি হয় এই জাতীয় কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এই কাঁচা আম কিন্তু এই কাঁচা আমরা অতিরিক্ত পরিমাণে লবণ চিনি কিংবা অতিরিক্ত পরিমাণে দিয়ে যদি আমরা খেয়ে থাকি সেক্ষেত্রে কিন্তু পুষ্টিগুণ অনেকটাই কমে যেতে পারে কাঁচা আম আমাদের ওজন কমাতে সাহায্য করে কাঁচা আমে সুগার বা গ্লুকোজ বলতেই নেই এবং স্যাচুরেটেড ফ্যাট নেই যার ফলে কাঁচা আম খেলে কিন্তু আমাদের ওজন বাড়ার সম্ভাবনা থাকে না কাঁচা আমে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ডাইটারি ফাইবার অর্থাৎ খাদ্য আঁশ তাই আমাদের কাঁচা আম খেলে অনেক সময় আমাদের পেটটা ভরা ভরা লাগে খুদা মন্দা তৈরি হয় যার ফলে কিন্তু ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এই কাঁচা আম কাঁচা আম ত্বকে সৌন্দর্য রক্ষার্থে সাহায্য করে যেহেতু কাঁচা আমে পর্যাপ্ত পরিমাণে রয়েছে ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্টস যা আমাদের ফ্রি রেডিকেলস থেকে মুক্ত করতে সাহায্য করে অর্থাৎ আমাদের ত্বকের বয়স ধরে রাখতে সাহায্য করে এই কাঁচা আম কাঁচা আম আমাদের হৃদপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে অর্থাৎ হার্টের সুস্থতায় কাঁচা আমের বিকল্প নাই কাঁচা আম আমাদের রক্তের কোলেস্ট্রল কমাতে সাহায্য করে অর্থাৎ কাঁচা আমে যে স্যাচুরেটেড ফ্যাট নেই বললেই চলে এবং কাঁচা আমে এমন কিছু বিশেষ উপাদান রয়েছে যা আমাদের রক্তের কোলেস্ট্রল কমাতে খারাপ কোলেস্ট্রল কমাতে সাহায্য করে যার ফলে আমাদের হৃদযন্ত্র বা হার্ট কে সুস্থ রাখতে সাহায্য করে এই কাঁচা আম কাঁচা আম ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে কাঁচা আমে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ডায়টারি ফাইবার কাঁচা আমে সুগার বলতেই নেই কাঁচা আমে রয়েছে এমন কিছু পুষ্টি উপাদান যা আমাদের ইনসুলিন সিক্রেশন বৃদ্ধি করতে সাহায্য করে যার ফলে আমাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে অর্থাৎ যারা ওজন নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে চাচ্ছেন তারা অনায়াসে এই গরমে কাঁচা আম দিয়ে ডাল কিংবা কাঁচা আমের শরবত কিংবা কাঁচা আম দিয়ে নানান ধরনের রেসিপি করে খেতে পারেন কিংবা কাঁচা আমের ভর্তা করে খেতে পারেন কিন্তু তাই বলে যদি অতিরিক্ত পরিমাণে সুগার বা অতিরিক্ত পরিমাণে চিনি লবণ দিয়ে যদি আপনারা কাঁচা আমের তেজপত্তা কাঁচামে জুস খেয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু উপকারের পরিবর্তে অপকার হবে বেশি কারণ এই লবণ বা চিনি আপনার লবণের মাত্রা অতিরিক্ত হলে কিন্তু আমাদের ব্লাড প্রেশারটা বেড়ে যেতে পারে আমাদের হার্টের সমস্যা যারা হৃদযোগে হৃদরোগে অলরেডি ভুগছেন হৃদরোগে ঝুঁকি বাড়তে পারে কিংবা যদি যারা অতিরিক্ত চিনি যুক্ত শরবত খাচ্ছেন কাঁচামে জুস খাচ্ছেন কিংবা মোরব্বা খাচ্ছেন কিংবা ভর্তা করে খাচ্ছেন তাদের কিন্তু ব্লাড সুগার বেড়ে যেতে পারে তাই অপকার করবেন না যদি আমরা অতিরিক্ত পরিমাণে কাঁচাম খেয়ে ফেলি সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বদ্ধজমের দেখা দিতে পারে ডায়রিয়া হতে পারে কিংবা আমাদের কিন্তু এলার্জিও দেখা দিতে পারে সেই অতিরিক্ত পরিমাণে কোনো কিছুই ভালো না সেই যতই উপকারী খাদ্য উপাদান থাকুক না কেন তাই পরিমিতভাবে যদি আমরা প্রতিদিন একটি করে কাঁচা আম আমরা গ্রহণ করতে পারি এবং স্বাস্থ্যকর উপায়ে গ্রহণ করতে পারি অবশ্যই আমাদের ওজন নিয়ন্ত্রণে থাকবে এবং আমরা সুস্থ স্বাভাবিক নিরোগ থাকতে পারব এবং আমাদের ব্লাড সুগারটাও নিয়ন্ত্রণে থাকবে আশা করছি কাঁচা আমের পুষ্টিগুণ সম্পর্কে আপনাদের একটি সঠিক ধারণা হয়েছে ইনশাল্লাহ ভবিষ্যতে পাকা আম নিয়ে আবারও আসছি আপনাদের পুষ্টি